আজকে বানাবো চমচম পিঠা। খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ মজা। দুইটি উপকরণ দিয়েই বানানো যাবে চমচম পিঠা, সুজি আর হলো নারিকেল। তো আমি দুই কাপ সুজি নিয়েছি, কে কেমন বানাবেন সেই অনুযায়ী সুজি নেবেন। আর সুজি তো ফুলে অনেকটাই হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সবাই কিন্তু সুজিটা একটু মানে পিঠাটা কতটুকু তৈরি করবেন সেই অনুযায়ী, ঘরে মানুষ কয়জন কেমন খাবে সেই অনুযায়ী বানাবেন। আর এ পিঠা কিন্তু খেতে ভালো লাগে, একটু বেশি করে বানালেও লস নেই। তো প্রথমে সুজিটা ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ঘি দেওয়া আবার ভালো করে ভাজা হয়েছে। তারপর এক কাপ চিনি দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর বড় গ্লাসের এক গ্লাস পানি। ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা আটার খামির মতন খামিটা করে নিয়েছি, সুজির খামিটা। তো এখন যতটা শক্ত, ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এখন আমি ঠান্ডা করতে ফ্যানের নিচে রেখে দেব। আর এদিকে আমি ক্যারামেল তৈরি করছি, পুর বানানোর জন্য নারিকেলের পুর তৈরি করব। আমি চিনি দিয়েই নারিকেলের পুর তৈরি করছি, আপনারা গুড় দিয়ে করতে পারেন, গুড় থাকলে গুড় দিয়ে করলে কিন্তু বেশি ভালো হয়। তো এই তো আমি নারিকেলের পুরটা তৈরি করছি। এখন কিন্তু চুলার আঁচটা একটু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু বেশি কড়া হয়ে যাবে, আর বেশি কড়া হলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। দেখেন নারিকেলের পুরটা কত সুন্দর হয়েছে। এখন আমি নারকেল পুরটাও ঠান্ডা করতে দিয়ে দিব। এদিকে সুজির খামিটাও ঠান্ডা হয়ে গেছে, আমি ভালো করে মাখিয়ে নিব। তো মাখানোর সময় হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নেবেন, তাই হাতে লেগে যাবে না। সুজির খামিটা আমার হয়ে গেছে, হাতে আবার একটু ঘি মাখিয়ে নিলাম। এখন চমচমের শেপ দেব, চমচম পিঠা তৈরি করব। দেখতে থাকেন কীভাবে তৈরি করছি, আর এটা বলার কিছু নেই। এই যে আমার নারকেলের পুর। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন আর ভিডিও ফুল ওয়াচ করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলি কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আমার কিন্তু একটা চমচম পিঠা বানানো হয়ে গেছে, আমি বোঝার জন্য আরেকটা বানাচ্ছি, দেখতে থাকেন। সুন্দর করে মাঝখানে একটু এ করে নিচ্ছি, এই যে নারকেলের পুর আবারও ভিতরে দিয়ে দিচ্ছি।
একদম বেশি দেওয়া যাবে না, নারকেল পুর বেশি দিলে দেখা গেছে বাহির দিয়ে বেরিয়ে যাবে। আর এটা তো আবার গরম ভাপ দিব, তখন গরম ভাপে গলে বের হয়ে যাবে। এর জন্য বেশি দেব না নারকেলের পুরটা, অল্প অল্পই দিব। এই দেখেন কত সুন্দর চমচমের শেপ হয়ে গেছে। বেশি যাতাযাতি করা যাবে না, আলতোভাবে ধরতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাবে। আমি আবার একটা বানাচ্ছি। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, আর কি পিঠা বা কি রান্না দেখতে চান কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব ওই রেসিপি দেওয়ার জন্য। কত সুন্দর সহজ, শুধু নারিকেল, চিনি, দুই কাপ সুজি, আর কিচ্ছু না। মেহমানদের দিলেও মেহমানরা অনেক খুশি হবে। আর বাচ্চাদের সন্ধ্যায় নাস্তা, এখন তো শীতকাল আসতেছে, সন্ধ্যার সময় গরম গরম পিঠা হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখেন কত সুন্দর করে শেপ দিচ্ছি। আসলে এটা পিঠা হাতের তৈরি জিনিস, চোখ দিয়ে দেখে বানাতে হয়, ওইভাবে বলে বোঝানো যায় না। তো আমার পিঠা বানানো হয়েছে, এখন আমি ভাপ দিতে দিয়ে দেব। আমি রাইস কুকারে ভাপ দিব, তো রাইস কুকারে পানি দিয়ে দিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। বিশ মিনিট পরে এসে দেখি যে হয়ে গেছে। তো এই পিঠা হইতে বেশি সময় লাগে না, বিশ মিনিটের মধ্যেই কিন্তু ভা সুন্দর হয়ে যায়। প্লেটে আমি নামিয়ে নিয়েছি, দিয়ে দিলাম উপর দিয়ে গুঁড়া দুধ। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে, বাচ্চারা অনেক খুশি হবে। আর কত সফট হয়েছে, মিষ্টি চমচম মিষ্টি, শুধু সুজি আর নারিকেল দিয়ে কত মজাদার নাস্তা হয়ে যায় চমচম পিঠা। তো আমার পিঠা বানানো কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।